সবসময় ভালো কিছু করারই চেষ্টা করি। অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়, অনেক সময় মানুষ তো আসলে কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে না, কোনো মানুষই পারফেক্ট না, কিন্তু তারপরও যে এত এত মানুষের ভালোবাসা পাই, এটাতে আমি সবসময় আনন্দিত থাকি এবং এটা আমার সব থেকে বড় শক্তি।
আমাদের খুবই জনপ্রিয় অভিনেতা আফরান নিশো আপনার খুবই ঘনিষ্ঠ বন্ধু, উনি তো সিনেমায় এসেছেন এবং খুব ভালো কাজ করছেন, ছোট পর্দার কাজ কমিয়ে দিয়েছেন।
হুম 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 হুম।
আপনারও যেহেতু বড় পর্দায় আবারও কামব্যাক করার ইচ্ছা আছে, ওনার সাথে কথাবার্তা হয় কিনা বা আপনি একটু টিপস নেন কিনা যে বড় পর্দার এক্সপেরিয়েন্স?
ও ও ও মানে মহা ব্যস্ত আসলে, মানে এখন মানে অত যোগাযোগ করার সুযোগ পাই না আর কি আমরা। তো বিষয়টা হচ্ছে যে কি বলবো, যে ব্যস্ততার কারণেই হোক মানে আর যাই হোক না কেন, মানে একটু যোগাযোগ কমে গেছে আর কি। মানে মানুষ আমাকে যত বেশি ভালোবাসবে আসলে আমি তো আসলে মনে করবো আমি ব্লেসড। তো আমি এটাই মনে করি প্রতিনিয়ত, আসলে এটাই ভাবি যে আসলে এত মানুষের ভালোবাসা পাই, আসলে আমি এত ভালোবাসা পাওয়ার আসলে যোগ্য কিনা। আমি আসলেই অনেক ভাবি যে আমি মানে অনেক লাকি আসলে, এবং উপরওয়ালার কাছে আমি অনেক কৃতজ্ঞ যে আমি জানি না আমি কি করি, আমি জানি না, আমি চেষ্টা করি, আমি ভালো থাকার চেষ্টা করি, ভালো কাজ উপহার দেওয়ার চেষ্টা করি, সবসময় ভালো কিছু করারই চেষ্টা করি। অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়, অনেক সময় মানুষ তো আসলে কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে না, কোনো মানুষই পারফেক্ট না, কিন্তু তারপরও যে এত এত মানুষের ভালোবাসা পাই, এটাতে আমি সবসময় আনন্দিত থাকি এবং এটা আমার সব থেকে বড় শক্তি। এবং সেটা শুধু বাংলাদেশে নয়, সেটা আমার পাশের দেশে ভারত থেকেও, যখন ভারতের আমার অনেক ভক্ত আছেন এবং আরও অন্যান্য অনেক জায়গায় আছে। আমি গতবার যখন দুবাইতে গেছিলাম, ওখানে পাকিস্তানি কিছু ভক্তের সাথে আমার দেখা হয়েছে। ওনারাও আমি জানি না কিভাবে বাংলাদেশের ওনার নাটক দেখতে পেয়েছে, কথা বলার সুযোগ হয়নি অতটা, খালি জাস্ট সেলফি টেলফি তোলা হয়েছিল। তো এগুলো আসলে যেটা হয় কি, আমি খুব ইন্সপায়ার্ড হই যতবার ক্লান্ত হয়ে যাই, যতবার মনে হয় যে ইনাফ, অনেক হয়ে গেছে, আর এবার একটু থামি, আবার মানে পরে একটু রয়ে শোয়ে তারপর আবার শুরু করব, ততবার মানুষের ভালোবাসা পেয়ে মনে হয় যে okay, I have to run, এখনই থামা যাবে না আসলে, আর অনেক দূর যেতে হবে। সো এটা আমার অনেক বড় শক্তি, আমার অনেক বড় আনন্দ, এবং এটা নিয়ে আমি বেঁচে থাকি।